বিসিবির পরিচালনা পর্ষদের নির্বাচন নিয়ে শুরু থেকেই এবার একের পর এক নাটক চলছিল। বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, সহসভাপতি নাজমুল আবেদিন ফাহিম একদিকে আর তামিম ইকবাল সহ ১৫ জন সংগঠক অন্যদিকে। সাথে যোগ দিয়েছেন সদ্য সাবেক হওয়া বিসিবির সভাপতি ফারুক আহমেদও। এদের নিয়েই ক্রিকেট পাড়ায় গুঞ্জন গত কয়েকদিন ধরে। ক্রিকেট প্রেমীদের আগ্রহের কেন্দ্রবিন্দুও হয়ে ওঠে বিসিবির এই নির্বাচন। মঙ্গলবার থেকে গুঞ্জন ছিল তামিম ইকবালরা বিসিবির নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছেন। তারা যেন বিসিবির নির্বাচন থেকে সরে না দাঁড়ান সেই ব্যাপারে একটি সমঝোতার জন্য মঙ্গলবার মধ্যরাত অবধি চেষ্টা করা হয়েছিল, কিন্তু সব চেষ্টায় পানি ঢেলে বুধবার সকালে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে উপস্থিত হন তামিম ইকবাল সহ বেশ কয়েকজন পরিচালক প্রার্থী। বুধবার ছিল মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন, তাই মিরপুর গিয়ে তারা মনোনয়ন প্রত্যাহার করেন। মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন তামিম ইকবাল, ফাহিম সিনহা, সাইদ ইব্রাহিম, ইসরাফিল খসরু, রফিকুল ইসলাম বাবু, মির্জা ইয়াসির আব্বাস, মীর হেলাল, সিরাজউদ্দিন আলমগীর সহ বেশ কয়েকজন।
প্রপার ইলেকশন হওয়ার চান্সেস খুবই কম আমার মনে হলো। তখন আমি চিন্তা করলাম যে না, এভাবে যদি হয় তাহলে আসলে আমার যে ভ্যালুটা সেখানে কমে যাচ্ছে।
এখন পুরো জিনিসটাই প্রভাবিত। কাজে আমরা ইভেনচুয়ালি আমাদের ডিসিশন আজকে নিয়েছি যে এভাবে চলতে পারে না।
সাংবাদিকদের সাথে কথা বলেন তামিম ইকবাল। তিনি বলেন, বোর্ডের এই নির্বাচন দেশের ক্রিকেটের জন্য কালো অধ্যায় হিসেবে লেখা থাকবে।
যখন যেমন মনে হচ্ছে, যখন যা মনে হচ্ছে তখন তা করা হচ্ছে। এটা ইলেকশন না, আর ক্রিকেটের সাথে এই জিনিসটা কোনো দিক থেকেই মানায় না। এই ইলেকশন bangladesh cricket board এর জন্য একটা কালো দাগ হয়ে গেল। আর এই ইলেকশনের পার্টের সাথে যারা আছে এরা I am sure এরা তারাও বুঝতে পারেন যে ইলেকশনটা কোনো দিক থেকেই এটা একটা ইলেকশন ছিল না।
চলতি বছর যেভাবে নির্বাচন হচ্ছে সেটা ফিক্সিং বলেও মনে করেন তামিম।
যারা বোর্ডে আছেন তারা যদি এভাবে করে ইলেকশন করতে চান করতে পারেন, জিততেও পারেন, বাট আজকে ক্রিকেট 100% হেরে গেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। আপনারা বলেন বড় গলায় যে বাংলাদেশে ফিক্সিং বন্ধ করা লাগবে, আগে ইলেকশনের ফিক্সিং বন্ধ করেন, পরে ক্রিকেটের ফিক্সিং বন্ধ করার চিন্তাটা করি।
আগামী ৬ অক্টোবর বিসিবির পরিচালনা পর্ষদের নির্বাচন হবে। SM Suman, বৈশাখী সংবাদ, ঢাকা।